তোর জন্য এলাকায় মানিজ্য থাকছে আমার।
কেন কি করছে?
ছোট ভাই বাগার রাস্তার মাঝখানে অপমান করছে, আপনার বন্ধু কাপল ব্লক করছে, খুব মানিজ্জত বাড়ছে না আমাদের?
কি ভাই
বউ ব্যবসা শুরু করে দিয়েছে বিয়ে না করতে করতে। এই কি অবস্থা, সারাদিন রাত তো এই এক ফোন নিয়ে পড়ে থাকিস,
এই স্যার একজন, হ্যাঁ আপনাদের দ্বারা তো ফেসবুক ইনস্টাগ্রাম টিকটক কোনো জায়গায় ঢোকার অবস্থা নেই। মানে বন্ধু একটা ওইদিকে কাপড় ব্লক করছে, আপনি একটা মুখে বসে রয়েছেন, কি পেয়েছেন কি আপনারা হুদাই?
কেন কি হয়েছে বুঝলাম না, এরম ব্যবহার করছিস কেন তুই?
কি করবো? ফেসবুকটা চালায় কিসের জন্য ভাই বলেন?
তা আমি তো জানি না ভাই, আমি তো এসব জানি না, তুই হতো আমার সাথে মাথা গরম করতে লাভ নেই।
না না বলেন না, ফেসবুকটা এই ফেসবুকটা চালায় কিসের জন্য বলেন? একটু বিনোদনের জন্য, একটু ভালো মানুষ ভালো মনটা ভালো করার জন্য।
ফেসবুকে মানুষ নিউজ ফিড দেখে। হ্যাঁ
তার মধ্যে যদি আপনারা এই কাপড় ব্লক টলক, তারপরে আপনারা একটা ক্যামেরা লাগাই গেছেন, যেখানে বাথরুমে গুলো মনে হয় ভিডিও করতে পারলে ভালো হয়।
আমি করি না ভাই, বাথরুমে গিয়ে কি করছে
আমার ফ্রেন্ড শুভ, ও সে বিয়ে কান করে কনে ফুচকা খাতে যাচ্ছে, কনে চটপটি খাতে যাচ্ছে, কনে বা সে তারপরে কনে কোন রেস্টুরেন্টে যাচ্ছে, কনে ঘরে থাকছে, কনে কি করছে, এমন কি সে বাড়ি বাথরুমে যায়, তার মানে সে ভিডিও করলে ভালো হয়, এমন একটা অবস্থা।
ভাই, ফুচকা চটপটি তো ও খাচ্ছে, আমার দোষ কোন এখানে? আস্তাগফিরুল্লাহ, এই গরম আমার দিয়ে তো লাভ নেই। আর আমি দাঁড়া দেখছি, ফোন দিইনি ওর কাছে, ফোন দিইনি, ও তো আসলে তাহলে উল্টো পাল্টা করে বেড়াচ্ছে।
আর মেয়াদুর আপনার মানে কোনো কিছু মানে ঢুকে শান্তি নেই, ইস মেজাজ খারাপ হয়ে যায় আপনাদের জন্য।
দাঁড়া ফোন দিয়ে থাম, না মেজাজ খারাপ করার দরকার নেই, দাঁড়া। মামা কেটে দিচ্ছে কেন তা?
হ্যালো,
এ শুভ ওখানে রে তুই
কেন কি হয়েছে?
কি কি করে বেড়াচ্ছিস তুই? এলাকার ছোট ভাইটাই তাই খেপে রেস তোর পারে, কি করে বেড়াচ্ছিস তুই?
ছোট ভাই কিটা?
ছোট ভাই কিটা করে বুঝছি কনে তুই তাই ক।
আমি পুকুরে কান্দাই।
বয় ওখানে আসছি, এ ওটো ওটো, ওর ব্যবস্থা দিচ্ছি আজকে, কাপল ব্লক বেরো করছি আর। ওটো ওটো ওটো, শান্তি মার্কা সিরিয়ালের জন্য ছোট ভাই বাগারও মান সম্মান রাখছে না, মান সম্মান খেয়ে দিচ্ছে জিগেন সেখানে।
ঘুরাই নেন।
এ ওটো দেখছি ওর আজকে।
ওই যে হাতি ভাই বসে রয়েছে দেখেন, ওই দেখেন
এ শুভ এই এদিকে আয়,
বউ মনে হয় শুধু এখানে মানে একবার নিয়ে আসিনি, তাছাড়া সব জায়গায় বউ নিয়ে যায়।
ও তো সব করে দিন, এ এদিকে আয়, হাতির পারে কি তোরে, নেমে আয়, নেমে আয়, হ্যাঁ নেমে আয়। তোর জন্য এলাকায় মান সম্মান থাকছে না, ছোট ভাই বাগার অপমান করছে আমার। এ নেমে আয়, নেমে আয় তুই,
হ্যাঁ কাপড় ব্লগ আর একটা
তুই নেমে আয়, এই
এখানেও ভিডিও ওনার।
তোর ওয়ান মিলিয়ন বের করবো না, এই নেমে আয়, ফোন রাখ। এই কি শুরু করেছিস তুই? তোর জন্য এলাকায় মানিজ্য থাকছে আমার।
কেন কি করছে?
ছোট ভাই বাগার রাস্তার মাঝখানে অপমান করছে, আপনার বন্ধু কাপল ব্লক করছে, খুব মানিজ্জত বাড়ছে না আমাদের?
কি ভাই
বউ ব্যবসা শুরু করে দিয়েছে বিয়ে না করতে করতে।
এক মিনিট,
কি?
ও আমার, আমি খাওয়াই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই আমি ব্লগ করবো কি কি করবো সেটা আমার ব্যক্তিগত বিষয়। আমার ওয়াইফের খোয়াই আমি নিয়ে বেড়াই, আমি আমার টাকায় আমি সব কিছু করি।
তা তুই নিয়ে বেড়াই তো আমাকে দেখাচ্ছিস।
তা আমি কাপড় ব্লগিং করবো কি কি করবো সেটা আমার
এই কয়দিন তো আর আমার চোখের সামনে আসেনি, এই ছোট ভাই ভাগার আমার অপমান করছে রাস্তার মাঝখানে, তাহলে কিরকম লাগে বিষয়টা?
ছোট ভাই তোর অপমান হলে তুই গায়ে মাখবি কেন?
গায়ে মাখবো না মানে?
দেখেছেন ভাই?
তুই বউ দেখে ব্যবসা মারাচ্ছ, বউ দেখে ভিডিও করছো, তা গায়ে মাখবো না কি জন্যে?
আমার বউ আছে, আমি নিয়ে ভিডিও করছি।
বউ তো আর দেশের লোকের নেই, তোমার একারই আছে, তুমি কাপল ব্লক মারছো দুই দিন পর পর।
না বিষয়টা বিষয়টা এটা না, বিষয়টা হচ্ছে একটা ভালো ভিউ হচ্ছে, আমার ভালো রানওয়ে করছে, অ্যাভেলেবেল ইউটিউবার ব্লগার অ্যাভেলেবেল আছে, তা আমি করলে সমস্যা কি?
এ ভিউ হচ্ছে বলে কি বউ দেখাই ব্যবসা করতে হবে? না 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 না, সবাই করছে না, তোর মতো কিছু ছাপড়ি পোলা পানি করছে ওই কাজ বাজ।
সবাই করছে। আরে তোদের একশো কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে,
কথা বলতে পারছিস? তোমার কি হইলো না হইলো ওইসব নিয়ে ও ও ভালো হবে না।
বলছিলাম প্রেস, আমি তো
এই তুই ভালো হবি না,
আমি ভিডিও করব। তোর যদি
তোদের জন্য সমাজ নষ্ট হয়ে যাচ্ছে ভাই। রিসেন্টলি বিয়ে করেছিস তো, বাচ্চা কাচ্চা হবে না তোদের? না সারা জীবন বাচ্চা কাচ্চা বাদে থাকবি?
বিয়ে তো করছি, ফ্যামিলি হবে না?
তার ফ্যামিলি হবে না? তা তখন বাচ্চা কাচ্চা হলে বাচ্চা কাচ্চার কি করবি? যে আমি আর তোর মা কাপড় ব্লক করে সংসার চালাতাম, এই এই জবাব দিবি?
আরে না, এইসব নেগেটিভিটি তোদের মাথাতে ত্যাগ কর ভাই।
না না, কোনো নেগেটিভিটি নেই, কোনো নেগেটিভিটি নেই, আমি যা করছি একদম বাস্তব কথা করছি। তুমি বলবা কি যে তোমার মা আর আমি কাপল ব্লক করতাম আর এই দিয়ে আমাদের সংসার চলতো, এই বলবা?
না রে ভাই, তোরা এইসব ফাউ ফেসাল পারিস না। আমি ভিডিও করছি, আমি করবো।
তুই আমার দিকে সেই তোর জন্য মান ইজ্জত থাকছে না। আমি এই মোটো ব্লক করি, এই মোটো ব্লকের নামে তাই দুর্নাম করে দিল ছোট ভাইটি আমার,
কেউ তো হয়তো কি বলতে চাচ্ছিস তুই?
শুধু তোর জন্যই। আমি কি বলবো তা কি?
আমি বললাম ছেড়ে দেবো কেন? ছাড়বো কেন?
হ্যাঁ, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে তোর জন্য, তোর জন্য না তোদের জন্য। তোর অনেক বুঝাইছি, মাথা গরমও করেছি, কোনো কাজ নেই তো। তোর মাথা গরম করে তো কোনো কাজ হবে না। চল সাইডে চল, তোর বুঝাইনি, চল আয়।
সাইডে কি যা বলবি বল, এখানে বল।
তুই আমার কথা শোন ভাই।
জুনিয়র, আমি একটা কথা
ভাই জুনিয়র তো ঠিক আছে, আমি তো লজ্জা পেয়ে গেছি তোমার সামনে, আর কি বলবো?
আপনার সাথে কথা আপনার সাথে কথা বলি ভাই, আমি তোমাদের বড় ভাই তাই না?
আচ্ছা বলো,
আমরা ভাবি, আমার সে আমাদের ভাবি, সে তো একটা সম্মানীয় ব্যক্তি, যেহেতু আপনি একজন সম্মানীয় ব্যক্তি। যখন দশটা মানুষ তাদের দেখতেছে, দশটা মানুষ আপনাদের ভিডিও দেখতেছে, একশোটা মানুষ আপনাদের ভিডিও দেখতেছে, তাহলে তো সবাই চিনে ফেলছে তাই না? জিনিসটা জিনিসটা তো আমি বলি, জিনিসটা তো আপনার সেটা তো একটা দামি জিনিস তাই না?
সবাই দেখে ফেলছে না তোর বউ?
সেটা তো একটা আপনার আপনার কাছে অনেক দামি না, সেটা তো দামি থাকছে না, এটা সস্তা হয়ে যাচ্ছে ভাই, এটা ঠিক না ভাই।
তুই যেটা করছিস সেটা ঠিক না,
আপনি ব্লগ করেন, ব্লগিং অবশ্যই ভালো জিনিস, কিন্তু সেটা কাপড় ব্লগ করেন আপনি নিজের যোগ্যতায়, নিজের ইয়ে দেখে আপনি নিজের ইয়েতে করেন, কারণ আপনার তো অ্যাক্টিং ভ্যালু খারাপ তা তো ভাই, কাপড় ভিডিও তো ভালো না।
নিজের ফেস ভ্যালু দিয়ে কর। আচ্ছা আমি ভিডিও করি, আমার ভিডিও লোকে দেখে না,
আপনি আজকে ভিউ পাবেন, কালকে রিচ হবে, তিন দিনের দিন রিচ কমে যাবে, এটা ভাই কোনো ফিউচার না ভাই।
কিন্তু বউ তো সবাই দেখে ফেলছে,
কিন্তু তখন পাবলিক হয়ে যাবেন, বেশি যাবেন না।
বউ তো পাবলিকে যাচ্ছে তোর।
আমি আপনার জুনিয়র, এর থেকে ভালো আমি বুঝাইতে পারবো না।
আচ্ছা যাও, কি কথা কি বলতে পারছিস? ছোট ভাই মানুষ, প্রথমে আমার তাহলে লজ্জা, তারপরে আবার তোর এই ঠান্ডা মাথায় বুঝে ও কিন্তু তোরও লজ্জা দিয়ে গেল। এখন তোর কি ডিসিশন সেটা বল।
না আসলে আসলে বিষয়টা আমি তো ফার্স্ট অফ অল মাথা গরম করে ফেলছিলাম, কিন্তু এটা আমার ঠিক হয়নি। আর এই যে কাপড় ব্লগ নামে যে যে বউ ব্যবসা, আসলে আমি তুই থাম, আমি বিষয়টা বুঝতে পেরেছি।
তুই ঘন ঘন কাপল ব্লক করছিস,
আর আমাদের এই দেশে কিছু কাপড় ব্লগার আছে, ওদেরকে দেখে আমি মনে করছিলাম ওদের মতো হবো বা আমার ওয়াইফ ওদের মতো হতে চেয়েছিল।
আচ্ছা ওইটা কি কোনো একটা যোগ্যতা বলে ওইটার?
না আসলে এটা ঠিক না, আমি একটা পুরুষ মানুষ।
হ্যাঁ আচ্ছা আমার কথা শোন, তুই পুরুষ মানুষ না, তুই তুই পুরুষ মানুষ না, তুই খেটে বড় হবি, তুই কাপল ব্লগ করবি কেন?
আর তোরা কেউ কিছু মনে করিস না, আমি হচ্ছে আজকে আজকে আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, আমার এটা লিগালি
আমি যেন আর দেখি নে যে তোর এই কাপল ব্লগ আপলোড হয়েছে।
না না আজকেই
তুই কি বললি একশো কে, ওরা একশো কে মনে কর যে কি বলবো, কিছু বললাম না আর।
আজকেই পেজের ক্যাটাগরি চেঞ্জ করে দেবো, না পেজ ডিঅ্যাক্টিভ করে দেবো। বিষয়টা এটাই যে সৃষ্টিকর্তা আমাকে হাত দিয়েছে, পা দিয়েছে, একটা সুস্থ মস্তিষ্ক দিয়েছে, আমি কেন অগলাভ করে বেড়াবো? আমার মস্তিষ্ক খাটিয়ে আমি কিছু করব, আমি ব্লগিং করবো ঠিক আছে, ব্লগিং করবো ঠিক আছে, নিজের যোগ্যতা নিজে আমি যেগুলো বিভিন্ন এক্সপিরিয়েন্স আছে সেগুলো করব, হ্যাঁ বিভিন্ন ফানি কন্টেন্ট আছে সেগুলো করব।
তাহলে কেন এখন এখন মাথা খুলছে কেন তোর? তুই তো তুই তো অ্যাক্টিং পারিস, তাহলে তুই কাপল ব্লগ করবি কেন? হ্যাঁ সেইগুলো করবি, ওই বাদে সমস্যা কি?
ওয়াইফ বাদে, ওয়াইফ বাদে কি হয় না, ওয়াইফ বাদে তো অ্যাভেলেবেল ভিডিও হয়, অ্যাভেলেবেল শিক্ষণীয় ভিডিও হয়, আমি সেগুলো করব।
তাহলে
আর আমি যে এগুলো কোনো চিপার মধ্যে আসছি, যে ভিডিও করছি, আমি কোনো রেস্টুরেন্টে খাইতে যাচ্ছি ভিডিও করছি, এগুলো তো দেখে সমস্ত আসলে ধ্বংস
বাথরুমে যাচ্ছিস তাও তো ভিডিও করছিস তুই। আমার কথা শোন, তোর কথা আমি বুঝতে পারছি, এখন তে আমি যেন আর শুনি নি, ঝামেলা না বেঁধেছে আর হয় বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হবে, যে কোনো একটা হবে কিন্তু।
ডিলিট করবো। না না তুই আর কিছু মনে করিস না। আর।
যাই হোক যাই হোক পোলাপান, আমি আসছিলাম মনে করো যে ওই ছোট ভাইয়ের সাথে দেখা করতে, এর ভিতরে আবার এই ঝামেলাটা বাইরে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বাইরে থেকে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।